নেপাল এখন রাজনৈতিক ভূমিকম্পের কেন্দ্রবিন্দু। টানা দ্বিতীয় দিনের মতো তরুণ প্রজন্মের নেতৃত্বে রাজধানী কাঠমান্ডুতে বিক্ষোভে উত্তাল রাজপথ। এই তরঙ্গেই পদত্যাগে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। দেশটির সচিবালয় থেকে দেওয়া এক বিবৃতিতে তার পদত্যাগের খবর নিশ্চিত করা হয়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একের পর এক হেলিকপ্টার উড়ে যাচ্ছে রাজধানীর আকাশপথে। সূত্র জানায়, নিরাপদ প্রস্থান নিশ্চিত করতে সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের দ্বারস্থ হন প্রধানমন্ত্রী। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, দুপুরে সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে ওলি পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার আহ্বান জানান। তবে জেনারেল সিগদেল স্পষ্ট করে দেন, প্রধানমন্ত্রী পদত্যাগ না করলে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না। শেষ পর্যন্ত এই চাপের মুখেই সরে দাঁড়ানোর ঘোষণা দেন ওলি। পদত্যাগের পর নাটকীয়ভাবে সেনাবাহিনীর সহযোগিতায় বালুয়ারতা বাসভবন থেকে বেরিয়ে আসেন তিনি। চিকিৎসার অজুহাতে দুবাই যাওয়ার প্রস্তুতি চলছে বলেও জানায় ইন্ডিয়া টুডে। এ লক্ষ্যে হিমালয়া এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট প্রস্তুত রাখা হয়েছে। একই সঙ্গে মন্ত্রিসভার শীর্ষ নেতাদের সেনা হেলিকপ্টারে বিমানবন্দরে সরিয়ে নেওয়া হচ্ছে। এজন্য অন্তত ৫টি হেলিকপ্টার ব্যস্তভাবে মন্ত্রীদের নিরাপদ প্রস্থানের ব্যবস্থা করেছে। তবে মাঠ পর্যায়ে পরিস্থিতি আরও উত্তপ্ত। কাঠমান্ডু, ললিতপুর ও ভক্তপুরে কারফিউ জারি থাকলেও আন্তর্জাতিক বিমানবন্দর এখন সবচেয়ে বড় উত্তেজনার কেন্দ্র। বিক্ষোভকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ্বান জানাচ্ছেন আতশবাজি, ড্রোন ও লেজার দিয়ে বিমান চলাচল ব্যাহত করার। ফলে আকাশেও ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অস্থিরতা। এর জেরেই সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে কাঠমান্ডু বিমানবন্দর। এই গণ অভ্যুত্থানের মূল কারণ হিসেবে দুর্নীতি ও সরকারের একতরফা সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞাকে দায়ী করা হচ্ছে। সম্প্রতি ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ায় তরুণদের খুব তীব্র আকার ধারণ করে। রাজধানী থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। পুলিশের গুলিতে গত ২ দিনে অন্তত ২১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একাধিক এলাকায় কারফিউ জারি করেছে প্রশাসন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেপালের এই অস্থিরতা স্মরণ করিয়ে দিচ্ছে গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটকে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।